আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion World Pro থেকে চলে আসছি বাচ্চাদের কিছু গারারা নিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন রেখেছি এখানে। আমি সুন্দর করে দেখিয়ে দিব। একটা হলো ফ্রক প্যাটার্ন, উপরেরটা রাউন্ড, আর একটা হলো কামিজ প্যাটার্ন। সম্পূর্ণ আপনারা তিন বছর থেকে পাবেন, আপনারা টিনেজ বাচ্চা পর্যন্ত পেয়ে যাবেন। এক একে দেখে নেবেন ফুল ভিডিও, কেউ স্কিপ করবেন না, ঠিক আছে? সব এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশনে রয়েছে দুই হাজার পঁচিশের। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা দেখাচ্ছে সেটা একটি ব্ল্যাক কালারের মধ্যে কামিজ প্যাটার্ন রয়েছে, সম্পূর্ণ ইউনিক কালেকশন রয়েছে, সম্পূর্ণ দুই হাজার পঁচিশের যে ঈদ কালেকশনটি রয়েছে সেটা। এই কামিজটার কিন্তু উপরের পার্টটা কিন্তু মাঝখানে ফাড়া আছে, খুবই সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ মিরর ওয়ার্কের আর আপনার রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। আর প্যান্ট কাট থাকছে, আপনার নিচের প্যান্টটি প্যান্ট কাট থাকছে, খুবই সুন্দর একটি ডিজাইন। যারা চান বাচ্চাদের জন্য একটু ইউনিক কালেকশন তারা দিতে পারেন। মাঝখানে একটা বেলও আছে, এটা চাইলে কিন্তু বেল দিয়ে বা ফিটিং করতে পারবে। ব্যাক সাইডটি দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, পুরোটা সিকোয়েন্সের আর রিয়েল স্টোনের কাজ করা আছে দেখেন। তো এটার সামনে পিছিয়ে সেম ভাইয়া, দেখি পিছনের সাইডটা দেখি। এই যে ব্যাক সাইডটি খুবই সুন্দর, সামনে পিছিয়ে সেম। ওনাটা দেখি। এটা আমি আবার বলছি তিন বছর থেকে আপনারা টিনেজ বাচ্চাদের পর্যন্ত পেয়ে যাবেন, কিন্তু সাইজ অনুযায়ী প্রাইস। এটা কিন্তু তিনটা গ্রুপ আছে, তিনটা গ্রুপে তিনটা প্রাইস। তো এটা কি কি কালার আছে দেখিয়ে দেন ভাইয়া। একটি কালার পাচ্ছেন আপনারা হট পিঙ্ক কালার, এটা নিচের প্যান্ট, ওয়াও অনেক সুন্দর। এটা রয়েছে আপনার উপরে পার্টটি, তো এটা দেখতে পাচ্ছেন এটা হট পিঙ্ক, খুবই সুন্দর ডিজাইনটি রয়েছে দেখেন। হাতাটাও কিন্তু অল ওভার কাজ করা, অনেক সুন্দর। তো আর কি কালার আছে ভাই দেখি। এটা রয়েছে সি গ্রিন কালার, যারা পছন্দ করেন সি গ্রিনের মধ্যে অনেক সুন্দর দেখেন। নিচের কাজটা প্রচুর ঘেরের মধ্যে, পুরোটা সিকোয়েন্সের। ওকে, উপরের পার্টটা দেখি ভাইয়া।
ওটা দেখো, আমি তিনবার কইছি কিচ্ছু করবো না।
এটা রয়েছে উপরের পার্টটি দেখেন, উপরের পার্টটি কিন্তু খুব সুন্দর সি গ্রিন কালারটা, ওয়াও। তো এটা প্রাইসটা যদি আমি একটু বলে দিই, এটা প্রাইসটা আপনারা পাবেন যদি বাইশ থেকে আঠাশ পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা, আর যদি তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইসটা থাকছে বিয়াল্লিশশো টাকা, আর আটত্রিশ চল্লিশ নিলে প্রাইসটা একটু বাড়বে। তো এটা দেখিয়ে দিলাম। আরেকটা ডিজাইন আছে সেটা দেখিয়ে দিই, ফ্রক প্যাটার্নটা। বেশ, এটা রয়েছে আরেকটি ডিজাইন, এটা হট পিঙ্ক। আমি বলেছিলাম উপরেরটা রাউন্ড প্যাটার্ন থাকবে, এটা কিন্তু উপরেরটা রাউন্ড প্যাটার্ন। আর আপনারা জানেন সতেরো রূপায় সবসময় আনকমন কিছু কালেকশন থাকে, তো অবশ্যই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, সবসময় ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। এটা কিন্তু রাউন্ড রাউন্ড প্যাটার্ন, উপরেরটা রাউন্ড প্যাটার্ন, নিচেটা প্যান্ট কাট রয়েছে। তো আমি একটু আলাদা আলাদা করে দেখিয়ে দিব। এটা রয়েছে উপরে পার্টটি গাউন, দেখেন খুব সুন্দর ফ্রক স্টাইলের। ওকে, নিচের পার্টটা একটু দেখান, নিচের পার্টটা কিন্তু প্যান্ট কাট রয়েছে, দোনো পাশে কিন্তু কাজ পাবেন, দোনো পাশে সেম কাজ রয়েছে। এটার সাথে ওড়না আছে ভাইয়া, ওড়নাটা একটু দেখান প্লিজ।
হ্যাঁ, ওনা আছে, এটা সামনে, এটা পিছনটা সেম।
হ্যাঁ, সামনে পিছনে সেম কাজ। ওকে, এটারও তিনটা কালার পাবেন, এটার সাথে একটা ওড়না আছে।
আর সাথে একটা ওড়না দেওয়া আছে,
আর এটারও কিন্তু সেম স্টাইলের কিন্তু প্রাইসটা থাকবে বাইশ থেকে আঠাশ পর্যন্ত কিন্তু আপনার সাড়ে তিন হাজার টাকা, আর যদি আপনারা তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে বিয়াল্লিশশো টাকা, ঠিক আছে।
অন্য একটা
এই যে এটা প্যান্ট, এটা হলো আরেকটি কালার, সি সি গ্রিন না?
এটা আরেকটা কালার। হ্যাঁ, সিগন্যাল।
ওকে, এটা রয়েছে উপরের পার্টটি ফ্রক প্যাটার্ন, সম্পূর্ণ ইউনিক কালেকশন, সম্পূর্ণ রোজা আমাদের ঈদের কালেকশন কিন্তু রয়েছে এটা। আপনারা তিন বছর থেকে টিনেজ পাচ্ছেন। ওকে, আর কি কালার আছে ভাইয়া?
এটা রয়েছে সিভিট কালার, খুব সুন্দর একটি কালার, যে কোনো স্কিনে ভালো লাগবে।
দেখেন গেট কিন্তু বাচ্চাদের হলো প্যান্ট কিন্তু অনেক সুন্দর।
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রিয়েল স্টোন আর নাকফুল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। এই যে ওকে, এটা উপর পার্টটা দেখেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ এই টাইপের কালেকশন আমাদের অনেক ডিজাইন আসতেছে। আর আমরা বেসিক্যালি হোলসেলার, যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেল আমাদের থেকে নিতে পারেন। ওয়াও, অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।